হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ছোট বাচ্চাদের ফ্রক, ফিতা সহ ফ্রক। দেখো আমি ভিডিওটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, অবশ্যই দেখলে বুঝতে পারবে এবং নতুনরা যারা আছো তারা একবার দেখেই বুঝতে পারবে, শিখতে পারবে। এখানে দেখো আমি চার ভাঁজে কাপড়টি নিয়ে নিয়েছি। কাপড়টি আমার উল্টো সাইড করে ভাঁজ করা আছে, এটা আমার খোলা সাইড আর আমার হাতের সাইডটা বন্ধ সাইড। দেখো এখানে লম্বা আছে আমার সাড়ে নয় ইঞ্চি আর এমনি চওড়া আছে এখানে আমার সাড়ে সাত ইঞ্চি। এবারে দেখো আমি এখান থেকে পুটটা নিয়ে নেব। পুট আমার চার ইঞ্চিতে দাগ কেটে নেব। এরপর মোহরা নেব সাড়ে চার ইঞ্চি। আমার বডি আছে চব্বিশ, এবার চার ভাগ করলে চার ছয় চব্বিশ আর ছয় ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা, সেটাই আমি নিচে নিয়ে নেব, ছয় ইঞ্চি প্লাস এক ইঞ্চি এক্সট্রা। এবার এখান থেকে একটা রাউন্ড করে দেব। এবার দুটো দাগ আমি মিলিয়ে নেব। দেখো এখানে আমার গলার চওড়া নিব দুই ইঞ্চি। দেখো দুই ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। এবারে আমি গলার লম্বা নেব তিন ইঞ্চি। এটাকে বক্স বানিয়ে নেব। নিয়ে দেখো পুটের এই দাগের সঙ্গে গলার যে দাগ সেটা আমি এইভাবে ধরে ফিতাটিকে ধরে দাগ কেটে নেব। দেখো এবারে আমি টপটিকে কেটে নেব। এটা চার ভাঁজে আমি কাটিং করছি। এটা হলো গলা, গলাটাও আমি কেটে নেব। দেখো এখানে চার ভাঁজ আছে এইরকমভাবে। দেখো এখানে দুটো পাট আছে। এরপর আমি ঠিক একই রকমের চার ভাঁজে আর একটি কাপড় নিয়ে নেব। এখানেও আমার চার ভাঁজ আছে। দেখো এবার এটাকে ওই কাপড়টির ওপর সমানভাবে রেখে আমি কেটে নেব। টোটাল এখানে আমার আট পাট কাপড় কাটিং করে নিচ্ছি। দেখো দেখলে অবশ্যই বুঝতে পারবে, একদম সহজ এই বেবি ফ্রকটা।
দেখো এখানে আমার দুটো পাট আছে আর এখানে আমার দুটো পাট আছে, মানে চারটে পাট। দেখো দুটো, এ দুটো সোজা সাইড। এরপর দেখো আমি এরপর আমি দেখো যে নিচে কুচির কাপড়টি কেটে নেব। আমার কুচির কাপড়টি চওড়া আছে সাতাশ ইঞ্চি এবং লম্বা আছে চব্বিশ ইঞ্চি। এবার এটিকে আমি একবার ভাঁজ করে নেব। ভাঁজ করে দেখো এই জয়েন্ট সাইড থেকে কেটে নেব আমি। দেখো এখানে আমার দুটো পার্ট বেরিয়েছে, এটা হবে নিচের কুচির পাট। আমার কাটিং হয়ে গেছে। দেখো এটা উপরকার টপ, আর এটা আমি ফিতে করে নিয়েছি, এটা হবে ফিতা। দেখো প্রথমে আমি এবারে সেলাই করে দেখাবো। প্রথমে আমি ফিতাটা করে নিচ্ছি, একবার ভাঁজ করে দেখো এইভাবে প্রথমে ফিতাটা করে নেব। দেখো আমার ফিতেটা এবারে কেটে নিয়ে এবার সাইড থেকে একটু কাপড় কেটে নিয়ে এটাকে ছুঁচের সাহায্যে আমি উল্টে নেব কাপড়টিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো আমি ফিতে দুটো করে দিয়েছি। এবার ফিতেটাকে এইভাবে মাঝখান থেকে আমি টোটাল চারটে ফিতে করে নিলাম। তোমরা তোমাদের ইচ্ছে মতো লম্বাটা রাখবে ফিতের। দেখো চারটে ফিতে আমি করে নিয়েছি। এবারে ফিতের যে ফুল, সেই ফুলগুলো আমি এইভাবে লাগিয়ে নেব। দেখো আমার একটা ফুল করে নিয়েছি। এইরকমভাবে আমি আরও তিনটে আমি ফুল করে নেব। দেখো আমার চারটে টোটাল ফুল করে নিয়েছি ফিতে।
এবারে আমি দেখো উপরের টপ পার্ট একটা নিয়ে নেব। এবারে দেখো কিভাবে রাখছি, সোজা সাইড, এটা সোজা সাইডের সঙ্গে সোজা সাইড দুটো পার্ট এইভাবে রাখবো। দেখো এটা সোজা সাইড, এটার ওপরে আমি একটা ফিতে এইভাবে রেখে দেব। রেখে তারপর আবার আর একটা পার্ট দিয়ে এইভাবে রেখে দেখো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে আমি এইভাবে সেলাই করে নেব। এখানে আমি পুরোটা সেলাই করে নিয়েছি। দেখো এবারে ছোট ছোট সেলাইয়ের সাইড থেকে কাট লাগিয়ে নেব যাতে কাপড়টি উল্টাতে সুবিধে হয়। দেখো ছোট ছোট কাট লাগিয়ে নেব আমি। এরপর আমি দেখো কাপড়টিকে এইভাবে ফিতে দুটো ধরে উল্টে নেব। দেখো কত সুন্দরভাবে উল্টে গেল। এবারে ফিতে দুটো আমি হাত দিয়ে টেনে ঠিক করে নেব সমান করে। এরপর দেখো এই দিক দিয়ে একটা আমি সেলাই দিয়ে নেব।
দেখো ওপরের একটা টপ পার্ট আমি এইভাবে করে নিয়েছি, খুব সুন্দরভাবে উল্টে গিয়েছে, দেখো খুব সুন্দর। এরপর এই রকমভাবে আমি অপর পার্টটিও করে নেব সেম। দেখো আমি আর একটা পার্টও করে নিয়েছি, দুটো পার্ট আমার করা হয়ে গেছে। এরপর দেখো একটি পার্ট নিয়ে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে নিচের যে কুচির কাপড়টি এইভাবে রেখে আমি ছোট ছোট কুচি দিয়ে নেব। দেখো আমার একবার কুচি দিয়ে হয়ে গেছে। এরপর এটাকে আমি ডবল সেলাই করে নিলাম। এই দেখো আমার একটা পার্ট পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর আমি দ্বিতীয় পার্টটি সেম একইভাবে রেডি করে নেব। দেখো দুটো পার্টই আমার রেডি হয়ে গেছে। এবারে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড দুটো আর একটি পার্ট রেখে এইভাবে সমানভাবে রেখে আমি সাইডটা সেলাই করে নেব। দেখো এইভাবে ধরে এক ইঞ্চি করে সাইডে আমি সেলাই করে নেব পুরোটা। দেখো এরপর আমি এই সাইডটিও সেলাই করে নেব। একদম সহজভাবে ফ্রকটি বানিয়েছি। তোমাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার দুটো সাইড সেলাই হয়ে গেছে। এরপর আমি উল্টো সাইড করে দেখো নিচের যে ধারটি সরু করে আমি একবার ফোল্ড করে আর একবার ফোল্ড করে সেলাই দিয়ে নেব পুরো রাউন্ডটা। দেখো আমার পুরোটা নিচের ধার সেলাই করা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।